শেষ পর্ব, মুক্তির পথ। পরদিন সকালে মাসুদ গ্রামের বৃদ্ধদের কাছে গেল। সে তাদের সব কথা খুলে বলল। বৃদ্ধরা এক সময় জমিদারের গল্প জানত, কিন্তু তারা ভয়ে কিছু বলতে চায়নি। মাসুদের সাহস দেখে তারা অবশেষে রাজি হল। তারা জমিদারের কবরের অবস্থান জানত। মাসুদ তাদের সাথে নিয়ে কবরস্থানে গেল। মাটি খুঁড়ে তারা জমিদার ও তার পরিবারের কঙ্কাল বের করল। এরপর গ্রামের মুরব্বীরা সেই কঙ্কালে পবিত্র মাটি দিয়ে তাদের আত্মার শান্তি কামনা করল। সবার চোখে পানি চলে এলো, যেন অনেক বছরের ব্যথা দূর হয়ে যাচ্ছে। মাসুদ গভীর মনোযোগ দিয়ে পুরো প্রক্রিয়াটি দেখল। কিছুক্ষণ পরে একটা হালকা বাতাস বইল, যেন আকাশ থেকে আশীর্বাদ আসছে। বৃদ্ধরা বলল, এখন এই আত্মারা শান্তি পাবে। মাসুদ মনে শান্তি পেল। সে বুঝতে পারল, সে একটি ভয়ানক অভিশাপ থেকে মুক্তি দিয়েছে অনেকের আত্মাকে। সে জানত সে জীবনে আর কখনো ওই বাড়ির কাছে যাবে না, কিন্তু তার মন বলল, এখন থেকে সেই বাড়ি আর ভুতুড়ে থাকবে না। রাত গভীর হলে মাসুদ দেখল, বাড়িটির দিকে তাকিয়ে থাকা ভীতিকর ছায়াগুলো মুছে গেছে। যেন সেখানে এখন আর কোনো ভয় নেই, শুধু একটি শান্তির অনুভূতি। এই গল্পটি গ্রামের মানুষের মুখে মুখে ফেরে। এখন আর সেই বাড়িকে কেউ ভুতুড়ে বাড়ি বলে।